আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা কাশীপুর গ্রামে। আর আজকে আমরা চলে আসছি একজন তরুণ উদ্যোক্তার মাল্টার বাগান, যিনি চাকরি করেন, চাকরির পাশাপাশি বিশাল বড় একটি মাল্টা বাগান করেছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এক একটি মাল্টা বিদেশি মাল্টা। আসলে এগুলো কিন্তু বিদেশি মাল্টা না, এগুলো হচ্ছে বারি ওয়ান মাল্টা। এই বারি ওয়ান মাল্টাগুলো ওনারা কিভাবে চাষ করে থাকেন এবং এক একটা গাছ থেকে কি পরিমাণ মাল্টা হারভেস্ট করে থাকেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো তরুণ উদ্যোক্তা মশিউর রহমান সোহাগ ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম মশিউর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো বেশি ভালো লাগতেছে আপনার অসাধারণ মাল্টার বাগান দেখে। তো এই মাল্টার বাগান নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দিবেন।
আমি মশিউর রহমান সোহাগ, আমার হোম ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা জীবননগর থানার কাশীপুর গ্রাম। এটা একটা ঐতিহ্যবাহী গ্রাম। এখানে আমার শরৎচন্দ্রর মামা বাড়ি এবং এটা মহেশ গল্প আমাদের গ্রামের।
আচ্ছা মশিউর ভাই, আমার কাছে তো মনে হচ্ছে আমি কাশ্মীরে চলে আসছি। এরকম অসাধারণ অসাধারণ মালটা আগে কখনো মনে হয় আমার চোখে পড়ে নাই। এটা আসলে কি জাতের মালটা চাষ করেছেন আপনি?
এটা বারি ওয়ান, অনেকে বারি ওয়ানের বিভিন্ন জাত এরা বলে, আসলে সূক্ষ্ম জাত আছে সন্দেহ নেই, কিন্তু খুবই সূক্ষ্ম বারি ওয়ান। এটা পয়সা মালটা, দেখেন পয়সা মালটা
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি মালটাগুলো দেখায়, এক একটা মালটা দেখেন, মনে হচ্ছে এগুলো হচ্ছে এক একটা বিদেশি মালটা। এরকম হলুদ মালটা কিন্তু বাংলাদেশের সচরাচর চোখে পড়ে না। আচ্ছা
দেখেন কি পরিমাণ মালটা। একটা একটা গাছে আমি অলমোস্ট এই গাছ থেকে কিন্তু এক মনের কাছাকাছি ফল হারভেস্ট করছি, প্রত্যেকটা গাছে এই এইভাবে।
আচ্ছা, এই গাছটা থেকে আপনি কেমন ফল আশা করতেছেন?
এই গাছ থেকে আমি আড়াই মণ ফল আশা করছি।
আচ্ছা, এক মণ হারভেস্ট করার পরেও
না না, এক মণ হারভেস্ট করার মানে এখন দেড় মণ মতো ফল আছে এখানে আনুমানিক।
দেড় মণের মতো আছে।
হুম,
আচ্ছা, এই গাছটার বয়স আছে কেমন?
এই গাছটার বয়স ছয় বছরে পড়লো, ছয় বছর।
ছয় বছর। আচ্ছা, মানে কত বছর বয়স থেকে এগুলা ফলন দেওয়া শুরু করে দিই?
এটা আসলে দুই বছর পর পর থেকে ফলন দেওয়া শুরু করবে। তিন বছরে আপনি মোটামুটি ফল পাবেন, চার বছরে যে আপনি বাণিজ্যিকভাবে লাভে চলে যাবেন।
আচ্ছা মশিউর ভাই, শুধু কি এই গাছে এত ফল রয়েছে নাকি বাংলা বাগানে যত গাছ আছে সবগুলোতে এরকম ফল আছে?
প্রত্যেকটা গাছে আপনি আসেন, দেখেন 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 দেখেন,
আচ্ছা চলেন একটু দেখি অন্য গাছগুলোতে কেমন রয়েছে। দর্শক বন্ধুরা, এইদিকেও যে গাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ফলন রয়েছে।
আর ফলগুলো সাইজ দেখছেন, সাইজ দেখছেন?
হ্যাঁ, এক একটা ভাই কয়টায় এক কেজি হবে?
এটা হলো চারটা পাঁচটা পাঁচটা।
চারটায় পাঁচটা এক কেজি হয়ে যাবে মাশাআল্লাহ।
সর্বোচ্চ আমার একটা ফলের ওজন হয়েছে, একটা ফলের ওজন হয়েছে সর্বোচ্চ এক চারশো ষাট গ্রাম। একটা মালটার ওজন হয়েছে চারশো ষাট গ্রাম।
ষাট গ্রাম।
হুম, অনলি একটা, মানে এটা হলো সর্বোচ্চ ওজন এই বাগানের, টোটাল বাগানের সর্বোচ্চ ওজন চারশো ষাট গ্রাম।
হ্যাঁ
আপনি এই ফলটা দেখেন, এই গাছটা প্রত্যেকটা ফল ছিল, এই গাছটা ফলগুলো হারভেস্ট করা হয়েছে, প্রত্যেকটা ফল ছিল তিনশো গ্রামের অ্যাবভ।
আচ্ছা মশিউর ভাই, এই যে আপনার বাগানের ফলগুলো এরকম হলুদ, আসলে অন্য অন্য বাগানে দেখা যায় এরকম হলুদ না, পয়সা মালটার মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে কিনা?
তিনশো গ্রামের অ্যাবভ। হুম, না না, পয়সা মালটার ভিতরে পার্থক্য নেই। যারা পয়সা মালটার ভিতরে পার্থক্য বলে, ঠিক আছে, পয়সা মালটা মালটার ভিতরে পার্থক্য আছে, কিছু কিছু জাত আছে পয়সা মালটার আলাদা জাত, কিন্তু এটা হলো বারি ওয়ান, এর কোনো পার্থক্য নেই।
আচ্ছা, এটা হচ্ছে বারি ওয়ান পয়সা।
কিন্তু এর ভিতরে আবার জাত চাষের উপর ডিপেন্ড করবে যে এর হলুদ হবে না হবে না। এর সূক্ষ্ম সূক্ষ্ম একেবারে খুবই সূক্ষ্ম পার্থক্য আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এদিকে যদি আপনাদেরকে কিছু মালটা দেখাই, মনে হচ্ছে থুপাই থুপাই কত মালটা,
দেখেন থুকায় থুকায় দেখেন, এ দেখেন, দেখেন এদিকে দেখেন, এদিকে দেখেন, এ দেখেন, থুকায় থুকায় দেখেন, দেখছেন, দেখছেন এগুলো, দেখছেন এগুলো, দেখছেন,
প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ ভালো মালটা আছে প্রচুর পরিমাণে।
এই যে প্রচুর পরিমাণে মালটা আছে, প্রচুর পরিমাণে মালটা আছে, প্রচুর পরিমাণে।
আচ্ছা ভাই, আপনার মালটাটা হলুদ হওয়ার পিছনে কারণটা কি?
সাইজ হলুদ হওয়ার পিছনে প্রথম কারণ টার্গেট, যে এই টার্গেটটা যে আমি এই ফলটা ধৈর্য ধরে রাখবো এবং ট্রিটমেন্টে কোনো আমি এক চুল কম্প্রোমাইজ করব না।
আচ্ছা
ট্রিটমেন্টে যদি কম্প্রোমাইজ করা হয় তাহলে আপনার মালটা মূলত আপনি মানে সাকসেস হবেন না।
আচ্ছা মশিউর ভাই, আপনার গাছের মালটাগুলো কি শুধু দেখতেই সুন্দর নাকি খেতেও ভালো?
খেতে ভালো মানে অসাধারণ খেতে, অসাধারণ,
আচ্ছা, আমরা একটা মালটা যদি একটু ট্রাই করি কেমন হয়?
শিওর। দেখেন
দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি একটা মালটা নিজে খেয়ে দেখি আসলে কেমন টেস্ট হয়।
আপনি দেখেন এখান থেকে ভিতর থেকে নিয়েছি একটা, এই দেখেন, ঠিক আছে, এই যে, এই যে, হুম, দেখেন রস দেখেন কেমন, দেখেন হাত পাতেন, হাত পাতেন, হাত পাতেন, হাত পাতেন,
হ্যাঁ হ্যাঁ, একটা পরিপক্ক মালটা, রস হবে তো ভাই না? দর্শক বন্ধুরা দেখেন, আমি যদি আপনাদেরকে রসটা দেখাই, দেখেন একটা মালটাতে কি পরিমাণে রস হচ্ছে, মানে হাতে কিন্তু নিতে পারতেছি না।
হাত পাতেন, দেখেন এইগুলো দেখেন, এগুলো দেখেন সুগার, এইগুলো দেখেন, এইগুলো দেখেন, ঠিক আছে, ঠিক আছে, আপনি খাইতেন এটা।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে রস আছে। আচ্ছা, একটু ওই ওই দিক থেকে যদি একটু খেয়ে দেখি রসটা কেমন টেস্ট হয়ে থাকে।
হুম, টেস্টটা আনপ্যারালাল, আনপ্যারালাল, আপনি মিশাতে পারবেন না। অনেকেই বলবে যে ইয়েলো কিং, আফ্রিকান এমন বা মানে এই কথাগুলো ফলস, ফলসের কোনো মাত্রা নেই।
হ্যাঁ, একটু খেয়ে দেখি।
ইয়েলো কিং ফিওলো কিং বলে কোনো কিং নেই বাংলাদেশে। এসবগুলো মিথ্যে কথাবার্তা বলে লোকজন, বুঝছেন?
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব রস।
এসব ইয়েলো কিং বলে হলুদ মালটা, আফ্রিকান মালটা, এগুলো যেগুলো যারা বলে এগুলো চারা বিক্রি করার জন্য বলে,
আচ্ছা ভাই, একটু দেখেন ওই ইয়াটা খেয়ে দেখি, এটা একটু কাটেন।
ওটা কাটা লাগবে না।
দর্শক বন্ধুরা যদি একটু রসটা খেয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, খুবই টেস্ট।
কাম টেস্ট,
শুধু যে রস হয় তা না, মিষ্টিটাও ভালো।
আমার মনে হয় না কোনোদিন এত টেস্টের মালটা খাইছেন।
হুম, খুবই টেস্ট।
খুবই টেস্ট,
আচ্ছা
রিয়েলি। আসলে আমি নিজেই খাইনি এত টেস্ট মালটা।
আচ্ছা ভাই, এই যে আপনার যে এই সুস্বাদু মালটা বাংলাদেশে এখন বর্তমান বাজারে কত টাকা করে বিক্রি করতেছেন?
এখন দেড়শো টাকা কেজি, পনেরো দিন রাখলে এটা দুশো টাকার বেশি হয়ে যাবে।
দেড়শো টাকা কেজি, দুইশো টাকার বেশি। আচ্ছা, চাহিদা কেমন রয়েছে?
অনেক চাহিদা, আমি আজকে বিক্রি করে দিতে পারি সব।
এরকম যে মালটাগুলো রয়েছে আপনার এখানে বাগানে চারা আছে কতগুলো?
এখানে ছয়শো বিশটা চারা আছে আমার বাগানে।
ছয়শো বিশটা। আচ্ছা, প্রত্যেকটা থেকে এরকম ফলন রয়েছে।
হুম, প্রত্যেকটা এমন ফলন আছে।
আচ্ছা, এই যে ছয়শো বিশটা মালটা চারা রোপণ করেছেন, এখানে আপনি কেমন টাকা পুঁজি ইনভেস্টমেন্ট করেছেন?
আমার টোটাল দশ বিঘে এরিয়া, এটা একটা মিশ্র ফল বাগান। মালটা আছে ছয়শো বিশটা, দার্জিলিং কমলা আছে প্রায় দশ কাটার একটু বেশি, আর বা অন্য ভ্যারাইটি আছে বাদ বাকি। তাতে আমার পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে এই পর্যন্ত, পাঁচ এই ছয় ছয় বছরে প্রায়।
পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
তার ভিতরে গত বছর আমি পাঁচ লাখ টাকার ফল বিক্রি করছিলাম, এই পর্যন্ত আমি ষোলো লাখ টাকার ফল বিক্রি করছি। আর যা ফল আছে তাতে আল্লাহ যদি সেই ধরনের সহায় হয় চার পাঁচ তিন চার লাখ টাকা হবে।
আচ্ছা ভাই, অনেক ক্ষেত্রে দেখি আমরা ইউটিউব খুললে দেখি অনেকে এরকম মালটা বাগান করে বা বিভিন্ন বাগান করে নিঃস্ব হয়ে যাচ্ছে।
হুম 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 অবশ্যই আছে।
আসলে তারা কেন এরকম নিঃস্ব হয়ে যাচ্ছে?
তারা নিঃস্ব হওয়ার কারণ তার কোনো টার্গেট নেই, গোল হোপ যেটা টার্গেট নেই, বাগান একটা করতে হবে তাই করেছে, যত্ন নেই, ট্রিটমেন্ট নেই, এই কারণে নিঃস্ব হয়ে যাচ্ছে। আপনি যত্ন করেন, একটা টার্গেট নেন, ঠিক আছে, আপনি বাগান ঘোরেন, যত আপনি বাগান ঘুরবেন, যত ইয়ে আপনি এক্সপিরিয়েন্স গেদার করবেন, তত আপনি বাগান ডেভেলপ করবেন, আদারওয়াইজ আপনি নিশ্চয়ই হয়ে যাবেন।
আচ্ছা, এক একটা গাছ থেকে কত বছর ফলন পাওয়া যাবে?
আপনি দুই বছর থেকে ফলন শুরু হবে এবং আপনি বাণিজ্যিকভাবে লাভে যাবেন চার বছরের পরে,
আচ্ছা, একটা না চার বছর ফলন পাওয়া যাবে,
পনেরো বিশ বছর ফলন পাওয়া যাবে।
পনেরো থেকে বিশ বছর।
হুম
আচ্ছা, তাহলে তো একটা গাছে ভালো ফলন দিয়ে থাকে।
হুম যদি আপনার গাছটা নষ্ট না হয়ে যায়।
আচ্ছা
অনেকে ট্রিটমেন্টের কারণে গাছগুলো তিন বছর চার বছর পাঁচ বছরে কিন্তু নষ্ট হয়। মালটা কিন্তু অনেক অসুখ বিসুখ আছে, আপনার পর্যাপ্ত রাসায়নিক সার ব্যবহার করলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
আচ্ছা
প্রচুর জৈব ব্যবহার করতে হবে, জৈব জৈবর বিকল্প নেই। রাসায়নিক সার ব্যবহার করার বিষয় এমন না, মানে হালকাই রাসায়নিক সার ব্যবহার করেন পরিমিত পরিমাণে।
আচ্ছা মশিউর ভাই, এই চারাগুলো রোপণ করার উপযুক্ত সময় কখন?
নভেম্বর ডিসেম্বর উপযুক্ত সময়, এবং নভেম্বর ডিসেম্বর এবং মানে ফেব্রুয়ারি পর্যন্ত।
আচ্ছা, অনেকে হয়তো আপনার এই বাগান দেখে চারা সংগ্রহ করতে চাইবে, সেক্ষেত্রে কি আপনি চারা বিক্রি করতেছেন কিনা বা পাওয়া যাবে কিনা?
চারা আমি এখন আজও একটা সিঙ্গেল চারাও আমি তৈরি করিনি, বাট আমি অনেকের ডিমান্ড আছে। আমার গ্রামে যখন আমি সফল হয়েছি তখন বহু মানুষ, মানে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব যারা, আমার পরিচিত যারা আছে, অনেস্টলি বলতেছি, আমার মানে চারা দেওয়া সম্ভব না, তাদের চারা দেওয়া কোনোভাবে সম্ভব না।
আচ্ছা আচ্ছা
আমি আমার মানে যে ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী তাদের চারা দেওয়া সম্ভব না। আমি আমি অবশ্যই চারা আমি দেবো, অবশ্যই চারা আমি দেবো, কিন্তু চারা অনেকে বিভিন্ন টান টুন দিয়ে চারা বিক্রি করে না, এদিক সেদিক থেকে নিয়ে এসে, এই কারণে চাষিরা ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, অনেকে ছাদ বাগান করতে চাইবে, তারা নিতে পারবে।
ওই সুযোগ আমি দেবো না, আমি ওই ওই কাজটা আমি করবো না। আমি মানে একবারে ডিটারমাইন্ড এবং আমি মূলত আমি আমার কাছ থেকে অনেস্ট।
আচ্ছা, একদম আপনি যে বাগান করেছেন সেম চারা পাবে।
একটা কজ বাদে, আমার বাগানের কজ বাদে, আমার বাগানের কজ বাদে কোনো জায়গায় কোনো চারা যাবে না। আমি নিজেই চারা নিয়ে এসে ক্ষতিগ্রস্ত। আমার আরেকটা বাগান আছে দেখেন, সেখানে পাঁচটা জাত হয়েছে, পাঁচ ধরনের, তার ভিতরে একটা জাত আছে এমন কয়েক একটা গাছ আছে, বাদ বাকি দেখা যাচ্ছে যে ভিন্ন জাতের ভিন্নতা আছে।
আচ্ছা ভাই, এই বাগান নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
বাগান আমি বাড়াবো ভবিষ্যতে, আবারও বাড়াবো।
আরও বাড়াবেন। আচ্ছা মশিউর ভাই, আজকে আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।